কয়েকদিন আগে শেফা আমার কাছে চল্লিশ টাকার ফুচকা খেয়েছে। প্রেমের তো কোনো নাম নেই, প্রেমের নামে আবার ছলনা করছে না তো? যাই তো ওর বাড়িতে গিয়ে দেখি তো। ওরে ওরে, শেফাদের বাড়ি এত সাজানো কেন? হায় হায় রে, ঘটনা কি দেখি তো গিয়ে। মদন কাকু, বাড়ি ঘর এত সাজানো কেন? আর শেফা কোথায়? কি হলো কাকু, কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? বলুন না আমার শেফা কোথায়? শেফাকে তুই ভুলে যা বাবা, শেফার আজ বিয়ে। না না কাকু, এ হতে পারে না। শেফা আমার চল্লিশ টাকার ফুচকা খেয়েছে, ওকে আমাকে বিয়ে করতে হবে। শেফা, শেফা কোথায় তুমি?
মিচকে দাদা, দিদি পার্লারে গিয়েছে বউ সাজতে।
শেফা, তুমি আমার চল্লিশ টাকার ফুচকা খেয়ে একদিন প্রেম করেছিলে, আজ কিভাবে অন্যকে বিয়ে করবে? আমিও চল্লিশ টাকা ছাড়ার পাত্র নই, আমিও আজ তোমাকে বিয়ে করেই ছাড়বো। মাইরি।